সো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই EVENT থেকে এই সুন্দর বান্ডেলটি আপনারা একবার ফ্রিতে কিভাবে নেবেন। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটি কতটা সুন্দর। এই বান্ডেলটিকে নেওয়ার জন্য আমরা সর্বপ্রথম এটার EVENT চলে যাব। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডেলি টাস্ক লিখে একটা অপশন রয়েছে, সেখানে আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাস্ক দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে বিআর এন্ড সিএস, দুইটা ম্যাচ খেলতে হবে, তাহলে আপনারা 4টি টোকেন পেয়ে যাবেন। তারপরে রয়েছে বিআর সিএস 4টি ম্যাচ, এখানে খেললে আপনারা 6টি টোকেন পেয়ে যাবেন। তারপরে রয়েছে 6টি ম্যাচ, 6টি ম্যাচ খেলে আপনারা 8টি টোকেন পেয়ে যাবেন। সে হেল্প আ প্লেয়ার 3, তার মানে আপনারা তিনজনকে রিভাইভ করতে হবে বিআর সিএস এ, তাহলে আপনারা 4টি টোকেন পেয়ে যাবেন। তারপর রয়েছে প্লে উইথ ফ্রেন্ড, দুইটা ম্যাচ খেললে আপনারা 8টি টোকেন পেয়ে যাবেন। তারপর হচ্ছে এলিমিনেট, আপনাকে 20টি কিল করতে হবে বিআর বা সিএস ম্যাচে, তাহলে আপনারা 16টি টোকেন পেয়ে। তাছাড়াও আপনারা ডেইলি টাস্ক থেকেও কমপ্লিট করতে পারবেন। 15টি বিআর খেললে আপনারা 15টি টোকেন পাবেন, আর 15টি সিএস ম্যাচ খেললে আপনারা 15টি টোকেন পেয়ে যাবেন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি টোকেন রয়েছে, আর আমি এখন একটি টোকেন স্পিন মারবো। দেখছেন ট্রেন যাচ্ছে, মানে দেখেন একের জায়গায় 2 হবে এখন। আমি কিছু রিওয়ার্ড পেয়ে গেলাম আমি। দেখেন একের জায়গায় 2 হয়ে গেল, এভাবে আপনারা কিছু নিতে পারবেন। তো গাইজ, আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আর যদি পারেন তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো গাইজ, মিলতে हैं নেক্সট ভিডিওতে, তত के लिए।